বাবা চলে গেছে, মাও চলে গেছে।
বাবা চলে গেছে কোথায়?
বাবা আমাদের ছেড়ে অন্য একটা বিয়ে করে আমাদের ছেড়ে চলে গেছে।
আর তোমার আম্মু?
আম্মু অন্য একটা বিয়ে করে আমাদের ফেলে চলে গেছে।
আম্মু চলে গেছে। আচ্ছা, তো এখন তোমরা কার কাছে থাকো? ওই যে তোমরা থাকো কাছে?
আমি থাকি আমার নানুর কাছে।
তোমার নানুর কাছে? নানু কি তোমারে ভালোবাসে?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিকমতো খাওয়ায়?
হুম।
আচ্ছা, এই যে তোমার নানু তোমার আদর করে খাওয়ায়, তুমি কি মার কথা ভুলে থাকতে পারো নানুর কাছে?
হুম।
কেন?
কারণ মা 2 বছর হয়েছে মা বাবা দুজনে গেছে, কিন্তু নানু কোনোদিন বুঝতে দেয় নাই। মা বাবার আদর স্নেহ কোনোটাই কমতি দেয় নাই নানু। তাই
তাই? আচ্ছা, বাবা কোথায় গেছে? বাবার কথা কি মনে পড়ে?
মনে পড়লো যেই বাবা আমাদের ফেলে চলে যেতে পারছে সেই বাবা আর আমাদের দরকার নেই। আমি চাই, দোয়া করি আমার বাবা ভালো থাকুক, তার ওইখানে আর একটা সংসার আছে, ওই সংসার নিয়ে ভালো থাকুক। আমার মার জন্য দোয়া করি, মানুষের জন্য কোনোদিন যত বড়ই ক্ষতি করুক মানুষের জন্য কোনোদিন বরদোয়া করতে হয় না, তাই আমিও দোয়া করি বাবা মার জন্য।
যেই বাবা তোমাকে কষ্ট দিয়ে তোমাদের রাইখা চলে গেল, সেই বাবা ভালো থাকো, তুমি দোয়া করো, কারণ কি?
কারণ যে বাবা আমাদের ফেলে চলে যেতে পারছে সেই বাবা ওই নারী ছাইরা আবার আমাদের ধারা আসতে পারে, কিন্তু এমন কোনো গ্যারান্টি নাই যে সেই বাবা অন্য নারী আরেকটা নারী পায় 2-3 দিন পরে আবার না চলে যায়, এমন কোনো গ্যারান্টি নাই। তাহলে ওই বাবা আমাদের দরকার কি? ঈদ গেল, রোজা গেল, টাকা তো আর বড় কথা না, টাকাটা কি আর বড় কথা? আমারও তো মন চায় বাবাকে একটাবার দেখতে। আমি চাঁদ রাতের দিন যাওয়া তো আমি নিজে ফোন দিছি, ফোন ব্ল্যাক লিস্টে ফেলাই থুইছি, সেই বাবারে ফোন দেওয়ার আমার কোনো দরকার নেই।
মানে তোমার সাথে কথা বলে নাই?
না।
আচ্ছা, তোমার কষ্ট লাগে নাই যখন সবাই ঈদে জামা কাপড় কিনছে, আনন্দ ফুর্তি করতেছে, তুমি বাবার কাছে ফোন দিয়েছো, তোমার বাবা ব্ল্যাকলিস্টে ফেলেছেন, আমার কষ্ট লাগছে?
হ্যাঁ, কষ্ট তো লাগবে, কিন্তু কষ্ট লাগলেও কি করার, আল্লাহ আমার কপালে এইটাই লিখছিল।
তুমি বলছিলে যে তোমার বাবা চলে যাওয়ার পর তোমার মাও চলে গেছে, তো আসলে এটা কতটুকু সত্য?
বাবা যাওয়ার 2 বছর পরে আম্মুও বলে যে তোর বাবা যেহেতু ছেড়ে চলে গেছে তাহলে আমি থেকে কি করবো, আমিও চলে যাই।
এদিকে তাকাই বলো,
তাই আম্মুও চলে গেছে।
এই কথা কি তোমাকে তোমার আম্মু বলছে? তোমার সরাসরি বলছে?
হ্যাঁ। হুম।
কি বলছে একটু বলো তো,
বলে তোদের বাবা যেহেতু তোদের ছেড়ে চলে গেছে বোঝা টানতে পারবে না, তাহলে আমি কি লেগে তো করে বোঝা টানবো, আমিও চলে যাই।
লাইটটা ভালো। মানে তোমার মা কথা বলছে যে তোর বাবা যখন চলে গেছে আমি তোকে খাওয়াইতে পারবো না, কষ্ট করতে পারবো না, আমিও চলে যাব।
হ্যাঁ, আমি এখন অল্প বয়সী, আমার জীবন বিন্দাস, তো করে নিয়ে থাক, আমার জীবনটা নষ্ট করার দরকার নেই।
আচ্ছা, এই কথা তোমার মা বলছে তোমার সাথে?
হ্যাঁ।
তুমি কি কথাগুলো সত্যি বলছো না মিথ্যে বলছো?
হ্যাঁ। না, মিথ্যা বলার তো কোনো কারণ নেই।
একটু তাকাই এদিকে বলো তো। আচ্ছা, যখন এই কথাগুলো তোমার মা বলছে কষ্ট লাগছে না?
হ্যাঁ, কষ্ট তো লাগবেই।
আচ্ছা, তুমি তোর মা বাবাকে কি বলবা?
আমার মা বাবাকে বলছি, মা বাবাকে একটাই বলার যে তোমরা তোমরা ভালো থাইকো আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করো।
আচ্ছা, তুমি এখন শুনছি মাদ্রাসায় পড়তে চাও, ওটা কি সত্য?
হ্যাঁ।
আচ্ছা, তো মাদ্রাসায় পড়তে হইলে তোমার নানি কি তোমাকে পড়াবে?
হ্যাঁ, নানু ভর্তি করাইছে এখন। হ্যাঁ, আমি আপনাদের যদি কোনো মায়া লাগে, আপনাদের মেয়ের মতো দেখতে মনে চায়, আপনারা কিছু সহযোগিতা করেন। আর যদি আপনাদের সামর্থ্য না থাকে, আপনারা ভিডিওটা লাইক, কমেন্ট এবং বেশি করে শেয়ার করবেন।
আচ্ছা, তা এই যে তুমি এখন মাদ্রাসায় পড়বা, সহযোগিতা, তোমার সহযোগিতার জন্য তো কোনো নাম্বার আছে তোমার যে সহযোগিতা করবে, একটু নাম্বারটা বল দাও।
হ্যাঁ, 01308085046। আবার বলতেছি 01308085046।
আচ্ছা, আর এই ভিডিও যদি তোমার বাবা দেখে বা তোমার মাও দেখে তখন তাদের কি বলবা?
তাদের কি বলবো, তাদের আর কিছুই বলার নাই। যে আমাদের ছেলে চলে যেতে পারছে, তাদের আর আমার কিছুই বলার নাই। শুধু একটা কথাই বলবো যে তারা ভালো থাকে।
যদি কোনো দিন দেখা হয়ে যায় বাবা মার সাথে?
কোনোদিন দেখা হলে তারা তো আমাদের পরিচয় দিবে না।
আচ্ছা,
যেহেতু আমাদের ছোট ছেলে আমার ৭ বছর তুই চলে যেতে পারছে, তাদের তো আর আমার কোনো দরকার নেই।
তো দর্শক শুনতে পারলেন আসলে এই মিমের কথা। এই মেয়েটি অসহায়, বাবা চলে যাওয়ার 2 বছর পরে মাও চলে গেছে, এখন এতিম, বাবাও নেই মাও নাই, আসলে নানির কাছে থাকে, খুব কষ্টে দিন যাপন করে। তো ও রমজান মাসে একটা ভিডিও করছিল, সেই ভিডিও দেখে আপনারা কিছু টাকা সহযোগিতা করছিলেন। তখন থেকে আসলে ওর ইচ্ছা যাক যে পড়ালেখা করবে, এখনও মাদ্রাসায় ভর্তি হয়েছে, খরচ চালাতে পারে না ওর নানি। এখন আপনারা যদি ওকে সহযোগিতা করতে চান অবশ্যই স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, সবাই একটু সহযোগিতা করবেন আর এই মেয়েটির জন্য দোয়া করবেন যাতে করে এই মেয়েটি আসলে পড়ালেখা করে মানুষের মতো মানুষ হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।